কি অবস্থা তোমার, ভালো আছো নি?
আমি গানও গাইতে পারি, ভালো সুন্দর গান।
পাইন মারছে।
আমি গান ছাড়া গাইতে পারি নি, ঠিক আছে?
আমি তোমার জিজ্ঞেস করছি তুমি ভালো আছো নি?
বন্ধু যদি সাথে রয় থাকে না রে ডর ভয়।
ভালো নাই আমি, আমার মন ভালো নাই।
কেমন কি হয়েছে?
আমার মন খুব খারাপ, বুঝছো?
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ। কি কারণে দোস্ত?
কি কারণে? ওই সিংহে গেছিলাম, ওই জায়গাটা অনুষ্ঠানে গেছিলাম, একটা মাইয়ের এখানে দুই তিনবার দেখছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তাইতে যে অবস্থা, সিঙ্গের মলবাজারের লোকজন যে এত বাজে
ফালতু কথা একদম কবি নে।
ধরনের লোকজন, শালারা নেশাগ্রস্ত হইয়ে এমন বাড়নি বাড় হইছে আমারে। আমার তো মাঝামাঝি গাতর মাতর বিষাক্ত বানাই দিয়েছে।
এই দেশের সেরা আমি।
না, সিঙ্গের লোক কয়জন কইছে কি ওকে মাছ যে কি হয়েছে, ওকে মাফ করে দে, ঠিক আছে? তাই মাফ করে দে। সিঙ্গের চেয়ারম্যান তাই বলছিলাম, এ বান্দির চল
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তোদের সিঙ্গের ইউনিয়নের চেয়ারম্যান ওই মাইয়ার জন্য তোর ভাই বেড়া তো মারছে আমারে। হ্যাঁ, ওই মাইয়ারে যত লোক আছে তোর সিঙ্গে সাতপাড়ে তার সিঙ্গা পর্যন্ত সমস্ত লোকজন ওই মাইয়ারে সবাই ঘিরে রাখবি। আমাকে ভাই বেড়া দিয়ে মোটর সাইকেল নিয়ে, হ্যাঁ, ওই তোর সামনের থেকে ওই মাইরা তুলে নিয়ে আসবো আমি। কেমন আছো? ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি দাদা। এই মাইনে চলে আসো, বাই বাই টাটা।
হালাই কি হার্ট ফেল করবে নি?
একবার বলবো বারবার বলবো না, বুঝতে পারছো? হ্যাঁ।